আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনি কিভাবে আপনার বাসায় কম্পিউটারে বসে অথবা মোবাইল ফোনের মাধ্যমে পুলিশ ক্লিয়ারেন্সের আবেদন করতে পারেন। যদি আপনি নিজে নিজে আবেদনটি করতে পারেন তাহলে শুধুমাত্র আপনার পাঁচশো টাকাই খরচ হবে এই ক্লিয়ারেন্সটি পাওয়ার জন্য। তো চলুন শুরু করা যাক। পুলিশ ক্লিয়ারেন্সের আবেদনটি করার জন্য প্রথমে আপনার বাসায় থাকা কম্পিউটার অথবা মোবাইল ফোন থেকে যে কোনো ব্রাউজারে প্রবেশ করে গুগলে গিয়ে সার্চ করতে হবে পুলিশ ক্লিয়ারেন্স লিখে। আমি এখানে ক্রোম ব্রাউজারটি ব্যবহার করছি। সার্চ ফলাফলে আসা প্রথম লিঙ্কটি P C C dot police dot gov dot B D, এই লিঙ্কটিতেই প্রবেশ করতে হবে পুলিশ ক্লিয়ারেন্স আবেদন করার জন্য। লিঙ্কে প্রবেশ করার পর আপনি যদি নতুন ইউজার হয়ে থাকেন তাহলে প্রথমে আপনাকে রেজিস্ট্রেশন করে নিতে হবে। আর আপনি যদি পূর্বেই রেজিস্ট্রেশন করে থাকেন তাহলে আপনার রেজিস্ট্রেশন করার সময় যে ফোন নাম্বারটি দিয়েছেন সেই ফোন নাম্বারটি এবং পাসওয়ার্ডটি দিয়ে সাইন ইন করে নিলেই হবে। পুলিশ ক্লিয়ারেন্সে রেজিস্ট্রেশন করা খুবই সহজ কাজ। নিচ থেকে রেজিস্ট্রেশন আইকনটিতে ক্লিক করতে হবে। দেন এখানে আপনার নাম, মোবাইল নম্বর, এনআইডি নম্বর এবং পরবর্তীতে লগ ইন করার জন্য একটি পাসওয়ার্ড দিয়ে নিতে হবে। পাসওয়ার্ডটির মাধ্যমে যাতে আমরা পরবর্তীতে লগ ইন করে নিতে পারি। তারপর এখানে একটি অঙ্ক দেখানো হবে আপনাকে রোবট কিনা বা মানুষ কিনা সেটা যাচাই করার জন্য, সেটা আপনি দিয়ে নেবেন অঙ্কের যোগফল বা বিয়োগফলটি, তাহলেই আপনার রেজিস্ট্রেশন কাজটি সম্পন্ন হয়ে যাবে। এটি তেমন কোনো কঠিন ব্যাপার নয়। এরপরে সব কিছু পূরণ করার পর কন্টিনিউ বাটনে ক্লিক করবেন, তাহলেই রেজিস্ট্রেশন হয়ে যাবে। এখানে মনে রাখতে হবে ইমেলটা কিন্তু জরুরি না, ইমেল আপনি দিলেও পারেন না দিলেও পারেন, সমস্যা নেই। রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে গেলে আপনাকে পুনরায় এরকম প্রথম ইন্টারফেসে নিয়ে আসা হবে। দেন আপনার রেজিস্ট্রেশনকৃত ফোন নম্বরটি এবং পাসওয়ার্ডটি দিয়ে সাইন ইন করে নিতে হবে। লগ ইন করার পরে প্রথমে আপনাকে এরকম একটি হোম পেজে নিয়ে আসা হবে। এখানে প্রয়োজনীয় ডকুমেন্ট, পুলিশ ক্লিয়ারেন্সের আবেদনের নিয়মাবলী সহ সব কিছু লেখা আছে। আপনি চাইলে এগুলো পড়ে নিতে পারেন, এতে আপনার জন্য কাজটি করা আরও সহজ হয়ে যাবে। এবার আপনি আবেদনটি করার জন্য অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করতে হবে। তারপর নিচে পারপাজের স্থলে আপনি পারপাজ দিয়ে নিতে হবে, গো অ্যাব্রড দিতে পারেন এখানে, কারণ বেশিরভাগ মানুষই প্রবাসে যাওয়ার জন্য এটি করে থাকে। আর যদি অন্য কোনো উদ্দেশ্য থাকে আপনি সেটাও আদার্সে ক্লিক করলে হয়ে যাবে। তো গো অ্যাব্রোডে ক্লিক করার পরে আপনি কোন দেশে যাওয়ার জন্য পুলিশ ক্লিয়ারেন্সটি করতে চাচ্ছেন সেই দেশটি সিলেক্ট করে দিতে হবে। আমি এখানে যে দেশে যাওয়ার জন্য পুলিশ ক্লিয়ারেন্সটি করা হচ্ছে সেই দেশটি উল্লেখ করে দিলাম, ইংল্যান্ড।
দেন আপনার যে পাসপোর্ট থাকবে আপনার পাসপোর্টের নাম্বার কিন্তু দিয়ে দিতে হবে এখানে। আর পুলিশ ক্লিয়ারেন্সের আবেদন করার জন্য পাসপোর্ট থাকাটা কিন্তু বাধ্যতামূলক। তো আপনি এখানে পাসপোর্টের নাম্বারটি বসিয়ে দিবেন পাসপোর্টের মতো করে হুবহু। দেন ইস্যু কান্ট্রিতে অবশ্যই বাংলাদেশ সিলেক্ট হয়ে যাবে অটোমেটিক। আর নিচে যে তিনটি অপশন দেখতে পাচ্ছেন, issue date, issue place, expire date, এই সবগুলোই পাসপোর্টের গায়ে লেখা থাকবে। ভালো করে লক্ষ্য রাখতে হবে কোনো ইনফরমেশন দেওয়াতে যাতে ভুল না হয়। ভুল ইনফরমেশনের কারণে আপনার পুলিশ ক্লিয়ারেন্সের ভেরিফিকেশনটি বাতিল হয়ে যেতে পারে, অথবা যদি ভেরিফিকেশন প্রদানও করে আপনাকে সার্টিফিকেট প্রদানের সময় আপনার সার্টিফিকেটে ভুল তথ্যটি এন্ট্রি হয়ে যাবে। অতএব খুব ভালো করে সবগুলো তথ্য পূরণ করে নেবেন। Issue date, issue place, expire date দেওয়ার পর আপনার পাসপোর্টে থাকা ফোন নম্বরটিও দিয়ে নেবেন মোবাইল নম্বরের ঘরে। দেন আপনার পাসপোর্টের সাথে সংযুক্ত এনআইডিটি, মানে পাসপোর্টে যেই এনআইডি নম্বরটি দেওয়া আছে ঠিক সেই এনআইডি নম্বরটি দিয়ে নেবেন। তারপর স্যালুটেশনের ঘরে মিস্টার অথবা মিসেস দিয়ে নিতে পারেন, অর্থাৎ আপনার নামের আগে যদি আপনি এই পদবিগুলো চান তাহলে দিয়ে নিতে পারেন, আর না চাইলে নানে ক্লিক করবেন। আমি এখানে মিস্টারে ক্লিক করে নিচ্ছি। তারপর ফুল নেমের জায়গায় আপনার আপনার পাসপোর্ট অনুযায়ী পুরো নামটি এখানে বসিয়ে নিতে হবে, যাতে কোনো অক্ষর ভুল না হয়। হুবহু পাসপোর্টের মতোই নামটি বসিয়ে নিতে হবে। দেন পাসপোর্টের মতোই আপনার বাবার নামটিও এখানে বসিয়ে নেবেন। পাসপোর্ট থেকে দেখে দেখে হুবহু পাসপোর্টের মতোই বাবার নামটি বসিয়ে নেবেন এবং রিলেশনের স্থলে ফাদার সিলেক্ট করবেন। আপনার যদি বাবার নাম দিয়ে পাসপোর্ট না করতে চান তাহলে এখানে হাজব্যান্ডের নাম দিয়েও করা যায়। যদি মহিলা হন সেক্ষেত্রে সেক্ষেত্রে হাজব্যান্ডের নামটি দিবেন এবং নিচে স্পাউস সিলেক্ট করে দিবেন রিলেশনশিপের স্থলে। এক কথায় পাসপোর্টে যেমন আছে তেমনই, পাসপোর্টে যদি ফাদার নেম দেওয়া থাকে তাহলে ফাদারের নাম দিবেন, আর পাসপোর্টে যদি হাজব্যান্ডের নাম দেওয়া থাকে সেক্ষেত্রে হাজব্যান্ডের নাম দিবেন এবং রিলেশনশিপ সেই অনুযায়ী সিলেক্ট করে দিবেন। তারপর পাসপোর্ট থেকে দেখে দেখে নিজের মায়ের নামটি দিয়ে নেবেন। মনে রাখবেন পুলিশ ক্লিয়ারেন্সের আবেদনে সব কিছুই পাসপোর্টের মতোই হবে, কোনো কিছুই এনআইডির সাথে মিলিয়ে করতে যাবেন না, কারণ পুলিশ ক্লিয়ারেন্সে এনআইডি কার্ড থাকা বাধ্যতামূলক নয়, আপনার পাসপোর্ট থাকাটা বাধ্যতামূলক। তারপর পাসপোর্ট থেকে দেখে দেখে আপনার জন্ম তারিখটি বসিয়ে নেবেন। পাসপোর্ট অনুযায়ী আপনার জন্ম তারিখটি বসিয়ে নিতে হবে।
এরপর চাইলে আপনি আপনার একটা ছবি অ্যাড করতে পারেন। নিচে ফটোর সেকশনে চুজ ফাইল সিলেক্ট করে। এটা দেওয়া বাধ্যতামূলক নয়, যদি আপনি দিতে চান তাহলে আপনি ফটো অ্যাড করতে পারেন। সব ইনফরমেশন পূরণ করার পর ভালোভাবে আরেকবার চেক দিয়ে নেবেন কোনো ইনফরমেশন ভুল হয়েছে কিনা বা বাদ পড়েছে কিনা। সব কিছু ঠিকঠাক থাকলে সেভ অ্যান্ড নেক্সট এই বাটনে ক্লিক করবেন। এবার আপনাকে first stage personal information complete করার পর সেকেন্ড স্টেজে নিয়ে আসা হবে পার্সোনাল অ্যাড্রেসগুলো পূরণ করার জন্য। পাসপোর্টে আপনারা একটি জিনিস লক্ষ্য করবেন, ইমার্জেন্সি কন্ট্যাক্টে কিছু ইনফরমেশন দেওয়া আছে যার সাথে ইমার্জেন্সি কন্ট্যাক্ট করা যাবে। তো সেই ইনফরমেশন অনুযায়ী আপনি এই ক্লিয়ারেন্সের আবেদনের প্রথম পাতাটি পূরণ করে নেবেন। ইমার্জেন্সি কন্ট্যাক্টের স্থলে পাসপোর্টের মতো হুবহুই সবগুলো বসিয়ে নেবেন। খেয়াল রাখবেন, নিচের সবগুলো তথ্যই প্রদান করা বাধ্যতামূলক নয়, শুধুমাত্র লাল তারকা চিহ্নিত অপশনগুলোই পূরণ করা বাধ্যতামূলক। তারপর আপনার পাসপোর্ট অনুযায়ী পার্মানেন্ট অ্যাড্রেসগুলো ফিল আপ করে নেবেন। পাসপোর্ট থেকে দেখে দেখে হুবহু বসাবেন যাতে করে অ্যালফাবেট বা বর্ণমালায় কোনো রকম ভুল না হয়। এবং এটিও জেনে রাখা দরকার, পার্মানেন্ট অ্যাড্রেসটা পূরণ করা এখানে বাধ্যতামূলক নয়, শুধুমাত্র প্রেজেন্ট অ্যাড্রেসগুলো পূরণ করা বাধ্যতামূলক। লক্ষ্য করলে দেখতে পাবেন পার্মানেন্ট অ্যাড্রেসে কোনো তারকা চিহ্নিত স্থান নেই, কিন্তু প্রেজেন্ট অ্যাড্রেসে তারকা চিহ্নিত স্থান আছে। তাই পার্মানেন্ট অ্যাড্রেসটি পূরণ করা বাধ্যতামূলক নয়। আমি এখানে প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস দুটোই একই অ্যাড্রেস দিয়ে নিয়েছি। আপনারাও চাইলে প্রেজেন্ট এবং পার্মানেন্ট অ্যাড্রেস একই দিয়ে নিতে পারেন। নিচে ডেলিভারি টাইপ দেখানো হবে বাই হ্যান্ড এবং কিভাবে আপনি সেটি সংগ্রহ করবেন সেই অফিসের নামটি দেখানো হবে, এসপি অফিস মানে পুলিশ সুপার কার্যালয় থেকে আপনার এটি সংগ্রহ করতে হবে। সেকেন্ড স্টেজের সব ইনফরমেশন পূরণ করার পর এবার আপনাকে নিচ থেকে সেভ অ্যান্ড কন্টিনিউ অপশনে ক্লিক করতে হবে। তিন নম্বর স্টেজে এসে ডকুমেন্ট অপশনে পুলিশ ক্লিয়ারেন্স পেতে যে ডকুমেন্টগুলো প্রয়োজন সেই ডকুমেন্টগুলো একে একে আপলোড করতে হবে।
এখানে যে সকল ডকুমেন্টগুলো আপলোড করতে হবে তার মধ্যে প্রথমে আপনার পাসপোর্টটি অবশ্যই আপলোড করতে হবে, এটি বাধ্যতামূলক। আর আপনার নিচে যেই অপশনগুলো আছে সেটি হচ্ছে national I D card, birth certificate, ward councillor certificate and other কোনো ডকুমেন্ট থাকলে সেটা আপলোড করতে হবে। ওয়ার্ড কাউন্সিলর সার্টিফিকেট হচ্ছে আপনার চেয়ারম্যান সনদপত্র, যেটি আপনি যদি গ্রামে বসবাস করেন আপনার চেয়ারম্যান অফিস থেকে পেয়ে যাবেন, আর যদি আপনি পৌরসভাতে বসবাস করেন তাহলে পৌরসভা অফিস থেকে সংগ্রহ করতে পারবেন। আর এগুলো সবগুলোই বাধ্যতামূলক না, আপনি অবশ্যই আগে থেকে জেনে নেবেন কোনগুলো আপলোড করা বাধ্যতামূলক, আপনার থানা থেকে জেনে নিতে পারেন। অথবা যদি সবগুলোই আসলে সহজলভ্য, তেমন কোনো কঠিন ব্যাপার নয়, শুধু ওয়ার্ড কাউন্সিলের সার্টিফিকেটটা একটু কষ্ট করে সংগ্রহ করতে হয়, আর তাছাড়া সবগুলো আপনার কাছে থেকে যাবে আশা করি। সবগুলো আগে থেকে মোবাইল দিয়ে ছবি তুলে নেবেন সুন্দর করে স্পষ্ট করে, অথবা আপনার যদি স্ক্যানার থাকে কোনো স্ক্যানার দিয়ে স্ক্যান করে আপলোড করে নিতে হবে। আর খেয়াল রাখতে হবে প্রত্যেকটা ডকুমেন্টের সাইজ অথবা ছবির সাইজ, সেটা পিডিএফ হতে পারে অথবা জেপিজি ফরম্যাট হতে পারে, কোনো সমস্যা নেই, তবে দুইশো কিলোবাইটের কম যাতে হয়। দুইশো কিলোবাইটের বেশি হলে এটা আপলোড নিবে না। তো আপনার কোনো ডকুমেন্ট যদি দুইশো কিলোবাইটের বেশি সাইজ হয়ে থাকে তাহলে আপনারা যেটা আপলোড করবেন সেটাতে অ্যাড অ্যাড অপশনে ক্লিক করার পরে এখানে দেয়া আছে দেখেন, কোনো ছবি যদি দুইশো কিলোবাইটের বেশি হয় তাহলে আপনারা click here to resize file, এই হেয়ার অপশনটাতে ক্লিক করবেন, তাহলে আপনাকে একটি সার্ভারে নিয়ে যাওয়া হবে যেখানে আপনি আপনার ছবিটা আপলোড করলে এটিকে রিসাইজ করে নিতে পারবেন খুব সহজেই। তারপর একে একে আপনার সবগুলো ডকুমেন্ট আপলোড করে নেবেন। আর একটা জিনিস অবশ্যই মাথায় রাখবেন, আপনার পাসপোর্টটা যাতে অবশ্যই সত্যায়িত করা থাকে। পাসপোর্টের ফটোকপি যেটি স্ক্যান করে আপলোড করবেন সেটি কোনো ফার্স্ট ক্লাস গেজেটেড অফিসার দ্বারা সত্যায়িত করে তারপর আপলোড করবেন, অন্যথায় এটি গ্রহণযোগ্য হবে না, বাতিল বলে গণ্য হবে। আপনি যখন ওয়ার্ড কাউন্সিলর সার্টিফিকেটটি সংগ্রহ করতে যাবেন তখন একই সাথে আপনার পাসপোর্টটিও চাইলে সেখান থেকে সত্যায়িত করে নিতে পারেন। সবগুলো ডকুমেন্ট সঠিকভাবে আপলোড করার পর সেভ অ্যান্ড কন্টিনিউ বাটনে ক্লিক করতে হবে। সেভ অ্যান্ড কন্টিনিউ বাটনে ক্লিক করার পর আপনার ক্লিয়ারেন্সটি দেখতে কেমন হবে, অ্যাপ্লিকেশনটির একটি নমুনা আপনাকে দেখানো হবে। এই নমুনায় আপনি কি কি নাম ঠিকানা দিয়েছেন পুনরায় মিলিয়ে নেবেন। মনে রাখবেন এটি কিন্তু ফাইনাল অ্যাপ্লিকেশন ফর্ম নয়, আপনি চাইলে এডিট করতে পারবেন। এটি আপনাকে জাস্ট দেখার জন্য দেওয়া হয়েছে যাতে কোনো কিছুতে ভুল থাকলে আপনি সমাধান করতে পারেন। ভালো করে ডকুমেন্টটি দেখে নেবেন কোনো কিছু ভুল আছে কিনা, ভুল থাকলে পুনরায় ব্যাকে গিয়ে আপনি সেগুলো ঠিক করতে পারবেন। সব কিছু ঠিকঠাক থাকলে নিচ থেকে ফাইনাল সাবমিট অপশনে টিক চিহ্ন দিয়ে কনফার্মে ক্লিক করবেন। মনে রাখবেন ফাইনাল সাবমিশনে টিক করে দেওয়ার পর কনফার্ম করলে আর এডিট করার কোনো অপশন থাকবে না, আপনি চাইলেও ভুলগুলো ঠিক করতে পারবেন না।
এরপর পরবর্তী পেজে আপনার সংক্ষিপ্ত একটি রেফারেন্স নাম্বার দেখানো হবে। আপনার আবেদনের রেফারেন্স নাম্বারটি, পাসপোর্ট নাম্বারটি, আপনার নাম এবং মোবাইল নাম্বারটি দেখানো হবে এবং নিচে আপনাকে দেখানো হবে কিভাবে আপনি আপনার আবেদন ফর্মে টাকা জমা দিবেন চালানের মাধ্যমে। ঠিক আছে, তো এই অপশনগুলো ভালো করে পড়ে নেবেন। দেন আপনার চালানটি আপনি এখান থেকেই ফিল আপ করে বিকাশের মাধ্যমে টাকাটা পরিশোধ করতে পারবেন অথবা অন্য কোনো মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে পরিশোধ করতে পারবেন। তো এক নম্বর রিকোয়ারমেন্টটিতে লেখা আছে please click here to pay for your police clearance application now. তো এখানে যে ক্লিক অপশনটি নীল করা আছে সেখানে ক্লিক করলে আপনার পে অপশনে নিয়ে যাওয়া হবে। আমি সেখানে ক্লিক করে পে অপশনে চলে যাচ্ছি সরাসরি। পে অপশনে প্রবেশ করার নয় মিনিটের মধ্যেই আপনার টাকাটি চালানের মাধ্যমে পরিশোধ করতে হবে পাঁচশো টাকা। এখানে টাইম রিমেইনিং দেখানো আছে উপরে দেখুন, আট মিনিট উনপঞ্চাশ সেকেন্ড বাকি। আর নিচে অপশনগুলো দেওয়া আছে কোনভাবে কোন মাধ্যমে আপনি টাকাটা পে করতে চাচ্ছেন। আমি মোবাইল ব্যাংকিং অপশনটি ক্লিক করলাম, সেখান থেকে বিকাশ সিলেক্ট করে নিলাম অ্যান্ড পাঁচশো তিন টাকা নেবে চার্জ সহ দিয়ে কনফার্ম করে দিলাম। কনফার্ম করে দেওয়ার পর এখানে আপনার বিকাশ নাম্বারটি দিতে হবে, যেই নাম্বার থেকে আপনি টাকা পরিশোধ করতে চাচ্ছেন, দিয়ে কনফার্ম করে দিবেন। তারপর আপনার বিকাশ নাম্বারে একটি ছয় ডিজিটের ভেরিফিকেশন কোড নাম্বার যাবে, যে কোড নম্বরটি পাওয়ার সাথে সাথে আপনি সঠিকভাবে এখানে বসিয়ে নিতে হবে। সঠিকভাবে কোড নম্বরটি বসিয়ে নেওয়ার পর কনফার্ম করে দিতে হবে অ্যান্ড পুনরায় আবার আপনার বিকাশের পিন নম্বরটি দিয়ে কনফার্ম করে নিতে হবে। ভেরিফিকেশন সঠিকভাবে সম্পন্ন হওয়ার পর টাকাটা রিসিভ করে নেওয়া হবে। এভাবেই আপনার চালানটি তৈরি হয়ে যাবে। আপনি আপনার চালানটি এখানে দেখতে পাবেন এবং চাইলে ডাউনলোড ভাউচার ডাউনলোড ভাউচারে ক্লিক করে চালানটি ডাউনলোড করে নিতে পারেন। তার আগে উপর থেকে কিছু ইনস্ট্রাকশন আপনি পড়ে নিতে পারেন, যেমন এখানে লেখা আছে সোনালী বিল সিস্টেমে পেমেন্ট করার পর পুলিশ পোর্টালে P C C police dot gov dot B D চালান আপলোড করার সময় ব্যাংক নেম জায়গায় সোনালী ব্যাংক দিবেন এবং ডিস্ট্রিক্ট দিবেন ঢাকা এবং ব্রাঞ্চ দিবেন লোকাল অফিস। এই অপশনগুলো খেয়াল রাখবেন আপনি যখন আপনি চালান ফর্মটি পাবেন, এগুলি এটি আপলোড করার সাথে সাথে চালানের ডিটেলসগুলো ওইভাবে দিবেন। তো আমি চালানটি ডাউনলোড করে নিচ্ছি, যেহেতু চালানটি আমার পুলিশ ক্লিয়ারেন্সে আপলোড করতে হবে।
চালান ফর্মটি ডাউনলোড করার পর আমরা পুনরায় আগের পেজে ফিরে আসলাম। এখানে কিন্তু অর দিয়ে একটি অপশন লেখা আছে, click here to print the challan and pay later. আপনি এখান থেকে চালানের কপিটি ডাউনলোড করে নিতে পারেন এবং পরবর্তীতে এটি ম্যানুয়ালি পরিশোধ করতে পারেন। You can pay for the challan in any treasury branch or of Sonali Bank. Sonali ব্যাংকের যে কোনো শাখা থেকে আপনি এই চালানটি পরিশোধ করতে পারবেন। এখানে ক্লিক করলে আপনার চালানটি রেডি আকারে চলে আসবে। এই চালানটি নিয়ে আপনি যদি সোনালী ব্যাংকে যান তাহলে পাঁচশো টাকা দিলে আপনাকে এটি জমা রেখে দিবে। দেন জমা ফর্মটি আবার চাইলে আপনি এখানে আপলোড করতে পারেন। এবার দুই নম্বর অপশনে লেখা আছে scan and click here to upload the challan. এবার আপনাকে চালানটি আপলোড করতে হবে এবং আমি এখানে ক্লিক করে আপলোড করে নিচ্ছি। আপলোড অপশনে ক্লিক করার পর আপনাকে এই অপশনগুলো দেখানো হবে। ওই যে আমি বলেছিলাম যে আপনার ব্যাংকের নাম কী দিবেন, ডিস্ট্রিক্ট কী দিবেন, ব্রাঞ্চ কী দিবেন, এগুলো এখানে লিখতে হবে। সেই অনুযায়ী আপনি এখানে সেগুলো লিখে নেবেন। ব্যাংক নেম দিবেন সোনালী ব্যাংক, ডিস্ট্রিক্ট দিবেন ঢাকা, ব্রাঞ্চ দিবেন আপনার লোকাল ব্রাঞ্চ। এভাবে আপনি কাজগুলো করবেন। এখানে লেখা আছে সুন্দর করে কিভাবে আপনি কি করবেন। যখন চালান ভাউচারটি ডাউনলোড করতে যাবেন সেই পেজে এই অপশনগুলো, কথাগুলো লেখা থাকবে। এবং আপনার এখানে চালানের তারিখটি দিতে হবে, যেই তারিখে আপনি চালানটি তৈরি করেছেন সেই তারিখটি দিতে হবে এবং চালান নম্বরটি দিয়ে দিতে হবে। চালান নম্বরটি চালানের গায়ে অবশ্যই লেখা থাকবে। তো আমি এখন চালান নম্বরটি বসিয়ে নিলাম এবং তারিখটিও সঠিকভাবে দিয়ে নিলাম। চালানের নম্বর এবং তারিখ দেওয়ার পর চেক চালান অপশনটিতে ক্লিক করলেই আপনার চালান প্রদানকারীর নামটি শো করবে। দেখবেন আপনার নামটি, পাসপোর্টে দেওয়ার নামটি শো করছে এখানে এমডি মোতাকাব্বির, তার মানে আপনার চালান নাম্বারটি সঠিক আছে। এবার ডান পাশ থেকে চালান আপলোড এই অপশনটিতে গিয়ে আপনার চালানটি আপলোড করতে হবে। যে চালানটি আপনি ডাউনলোড করে নিয়েছেন সেটাও এখন আপলোড করতে হবে। চুজ ফাইল অপশনটিতে ক্লিক করে নেবেন। যেভাবে আপনি আপনার ডকুমেন্টগুলো আপলোড করেছেন ঠিক একইভাবে এটাও আপলোড করে নেবেন। চুজ ফাইল অপশন থেকে আপনার চালানটি চুজ করার পর আপলোড বাটনে ক্লিক করতে হবে। আপলোড বাটনে ক্লিক করার পর আপনার কাজটি শেষ হয়ে যাবে। আপনার রেফারেন্স নাম্বারগুলো পুনরায় শো করবে এবং উপর থেকে দেখুন ডান অপশনটাতে চলে আসবে, মানে ফিনিশিং অপশনে চলে আসছে। এবার আপনি ফিনিশে ক্লিক করলেই আপনার আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে। আবেদনটি সম্পূর্ণ হয়ে যাওয়ার পর দেন আপনার এমন একটি ইন্টারফেস শো করবে যেখানে নিচে আপনার আবেদনগুলো দেখতে পাবেন। আপনি কয়টা আবেদন করেছেন, আপনি আপনার আবেদন ছাড়াও অন্য কারোর আবেদন করে থাকলে সেটাও দেখতে পারবেন এবং যে আবেদনগুলো ড্রাফট করা আছে মানে পুরোপুরি সম্পূর্ণ করে নেই সেগুলো আবার শো করবে। সেখানে আপনি অ্যাকশনে গিয়ে আবার এডিট অপশন থেকে এডিট করে আবার নতুন করে আপলোড করতে পারবেন। আর যে আবেদনগুলো শেষ হয়ে গিয়েছে সেই আবেদনগুলোর আপডেটগুলো আপনি চাইলে এখান থেকে দেখতে পারেন। এখানে আপনার এখানে ওয়ান বাই টেন দেওয়া আছে, মানে দশটা অপশনের ভিতরে প্রথম স্টেপটি আপনার শেষ হয়েছে, আরও নয়টা স্টেপ বাকি। এখানে ঘাবড়ানোর কিছু নেই। নয়টা স্টেপ হচ্ছে আপনার ভেরিফিকেশনটা থেকে শুরু করে ঢাকা থেকে আপনার স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে স্বাক্ষর হয়ে আসা পর্যন্ত যেই ধাপগুলো আছে সেগুলো প্রত্যেকটি এখানে আপডেট দেওয়া হয়। আপনি প্রতিদিন চাইলে এখান থেকে দেখে নিতে পারবেন। এবং একেবারে নয় নম্বর স্টেজে আসলেই আপনি সেই আবেদনটি সংগ্রহ করতে যাবেন। নয় নম্বর স্টেজ হচ্ছে রেডি ফর ডেলিভারি, এরকম শো করবে। এখন লেখা আছে অ্যাপ্লিকেশন সাবমিটেড, এরকম করে রেডি ফর মুফা ভেরিফিকেশন অথবা লেখা আসবে ready for verification, ready for print, প্রত্যেকটি অপশনে আপনাকে শো করবে। আপনি এখান থেকে আপনার মুহূর্তে মুহূর্তে ক্লিয়ারেন্সের আপডেটটি দেখতে পাবেন। তো আবেদন করার পর যেই যেই ডকুমেন্টগুলো আপনি আপলোড করেছেন সবগুলো নিচে শো করবে। আপনি প্রত্যেকটি ডকুমেন্ট যেগুলো স্ক্যান করেছেন সেগুলোর হার্ড কপি নিয়ে অবশ্যই আপনার স্থানীয় থানায় গিয়ে যারা আবেদনের কাজটি করে, পুলিশ ক্লিয়ারেন্সের কাজটি করে, সেই অফিসারের সাথে যোগাযোগ করবেন। এতে আপনার ভেরিফিকেশন কাজটি সহজ হয়ে যাবে। নয়তো তারা আপনাকে পুনরায় ফোন দেবে, আপনাকে দেখা করতে বলবে, অনেক একটু ঝামেলা হয়ে যায়। আপনাকে তো অবশ্যই ভেরিফিকেশন করে তারপরে তারা সেইটি প্রিন্ট দিতে হবে। তাই আপনি নিজে থেকেই সেই ডকুমেন্টগুলো নিয়ে থানায় চলে যাবেন এবং সেগুলো হার্ড কপি পিন পিন মেরে দিয়ে আসতে পারবেন এক সেট, তাহলে তারা আপনাকে ভেরিফিকেশন করতে সহজ হয়ে যাবে। আর উপরে বাম পাশে প্রিন্ট অপশনতে ক্লিক করে অবশ্যই আবেদনটির একটি কপি প্রিন্ট করে সাথে করে নিয়ে যাবেন, আপনার কাছেও এই আবেদনটি রেখে দিবেন। এটি হচ্ছে আপনার হার্ড কপি হিসেবে প্রিন্ট করতে পারবেন, সেম আবেদনটি বেরিয়ে আসবে।